আসসালামু আলাইকুম, SRN রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে মুরগির মাংসের মজাদার ঝোল। তো অনেকেই আলু দিয়ে মুরগির মাংসটা ঠিক পারফেক্টলি রান্না করতে পারেন না, রান্না করলে মজা হয় না। কিন্তু কেন মজা হয় না আপনাদের রেসিপি? আজকে যদি আপনারা আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে ফলো করেন, তাহলে আপনারাও সেরা স্বাদে মুরগির মাংসের ঝোল, অর্থাৎ আলু দিয়ে একটি অত্যন্ত মজাদার মুরগির মাংসের ঝোল রান্না করা শিখে নিতে পারবেন। তো বেশি কথা বলবো না, প্লিজ আপনারা একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখে নিন। এ থেকে জেড একবারে ভালো করে যদি আপনারা এই ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই বলবো যে আপনারা খুব সুন্দরভাবে এই রেসিপিটি ফলো করে বাসায় একটা সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি অলরেডি রান্নাটা শুরু করে দিয়েছি। তো চলুন আমি প্রথম থেকে খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি মুরগিকে মজাদার করে রান্না করা যায়, আর সেটি আবার আলু দিয়ে। তো আলু দিয়ে মুরগির মাংসের ঝোল আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। এখানে আমি নিয়েছি পুরো 1 কেজি মুরগি, আর এটা একটি দেশি মুরগি ছিল। আপনারা এখানে দেশি মুরগি বা ব্রয়লার মুরগি যে মুরগি নেন না কেন আমার রেসিপি ফলো করে রান্না করে নেবেন। তো মুরগিটাকে প্রথমে আমি দিয়ে দিলাম কিছুটা লবণ, অর্থাৎ পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। তারপরে এখানে আমি দিয়ে দিব ঠিক 1 চা চামচ পরিমাণে সরিষার তেল। এই চারটি উপকরণ দিয়ে আমি প্রথমে মুরগির মাংসটাকে মেরিনেট করব। এই মাংসটাকে সুস্বাদু করে রান্না করার জন্য অবশ্যই এভাবে প্রথমে মেরিনেট করে অন্তত 10 থেকে 15 মিনিট একটু রেখে দিবেন। তারপরে এখানে নিয়েছি আমি দুইটি আলু, একটু বড় সাইজের করে আমি কেটে নিয়েছি আলুগুলোকে। এখানেও আমি সামান্য পরিমাণে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এটাকে মেখে আমি একটু 5 থেকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে নিব। তো এখানে মাংস এবং আলু দুটোকেই ম্যারিনেট করে নিতে হবে, তাহলেই আপনাদের এই মুরগির মাংসটা খুবই মজাদার হবে। এবার আমি চলে এসেছি মূল রান্নায়। মূল রান্নায় এসে প্রথমে এখানে একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। যখন গরম হয়ে গিয়েছে দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। রান্নার তেলটা দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি গোটা মশলা ব্যবহার করব। তবে গোটা মশলা ব্যবহার করার আগে আমি প্রথমে আলুগুলোকে একটু ভেজে তুলে নিব। যেহেতু মুরগির মাংসগুলোকে আমি আলু দিয়ে রান্না করব, তো আলুগুলোকে যদি আমি ভেজে নিই তাহলে এই তরকারিটি খেতে ভীষণ সুস্বাদু হবে। আলুর যে একটা কাঁচা ঘ্রাণ, কাঁচা গন্ধ, ওই গন্ধটা চলে যাবে। ভাজা আলুটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তো অবশ্যই প্রথমে আলুটাকে এভাবে একটু লাল করে ভেজে তুলে নেবেন।
তো দেখুন, আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটি একটি করে সবগুলো আলু তুলে নিচ্ছি। আলুগুলো তোলা হয়ে গেলে দিয়ে দিলাম আমি কিছু লবঙ্গ এবং দিয়ে দিব কিছু এলাচ। এই রেসিপিতে আমি দুইটি গোটা মশলা ব্যবহার করলাম। আর যেহেতু এখানে আমি মাংসের মশলা ব্যবহার করব, তো ওখানে সব ধরনের মশলাই দেওয়া থাকবে, তাই আর এক্সট্রা কোনো মশলা দিব না। এখন আমি দিয়ে দিয়েছি এখানে পুরো 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন কিছুটা লাল হয়ে এসেছে তখন দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আগে একবার আমি দিয়েছি, তাই সেই অনুযায়ী আবার আমি লবণ দিলাম। এখানে অতিরিক্ত লবণ যাতে না হয় সেদিকে খেয়াল রেখে ঠিক স্বাদ অনুযায়ী লবণ দেবেন। মেরিনেটের সময় হাফ চা চামচ এবং এখন আমি হাফ চা চামচ, টোটাল 1 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণে রসুন বাটা এবং 1 চা চামচ পরিমাণে আদা বাটা। তো রসুন বাটাটা আমার মনে হচ্ছে একটু বেশি লাগবে, তাই আমি 2 চা চামচ পরিমাণে দিয়েছি। আদা বাটাটা 1 চা চামচ পরিমাণে দিয়েছি। আপনারা যদি গ্রেভিটা আরও ঘন করতে চান সেক্ষেত্রে আদা বাটা রসুন বাটা দুটো সমান সমানও দিতে পারেন, অর্থাৎ 2 চা চামচ করে দিতে পারেন। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি সব ধরনের গুঁড়া মশলা। প্রথমে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 2 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মুরগির মাংসের ঝালটা একটু বেশি হলে খেতে মজা লাগবে, সে অনুযায়ী দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দিবেন। এখন মাংসগুলোকে দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন, এভাবে অনবরত নেড়েচেড়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মাংসগুলো যেহেতু আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই এই মাংসটা রান্না করার পরে খেতে ভীষণ সুস্বাদু হয়। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই 3 মিনিটে মাংসের মধ্যে থেকে বেশ কিছু পানি বের হয়ে এসেছিল, ওই পানিটাকেও আমি শুকিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই এবং 1 টেবিল চামচ পরিমাণে মুরগির মাংসের মশলা। এই দুটো উপকরণ দিয়ে আবারও আমি মাংসটাকে খুব ভালোভাবে 2-3 মিনিট ধরে একটু কষিয়ে নিব। এই কষানোর কাজটা যত ভালোভাবে করবেন, মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে সেট হবে, মাংসটা খেতে ভীষণ সুস্বাদু হবে। তো দেখুন, আমি খুব সুন্দরভাবে কষিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 4 থেকে 5 মিনিট রান্না করব, চুলার আঁচটা একদম লোতে রেখে। তো 4-5 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি আবারও ভালো করে কষিয়ে দিচ্ছি। কোনো পানি নেই, এই পর্যায়ে তেলগুলো উপরের দিকে উঠে এসেছে। তো খুব সুন্দরভাবে কষিয়ে আমি এখন মাংসটাকে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। যেহেতু মুরগির মাংস তাই পানিটা বেশি দিব না, আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিব।
পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটাকে সিদ্ধ করার জন্য। এবং আমি 5 থেকে 6 মিনিট ভালো করে রান্না করে নিব। আর এই সময় মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আগে যেহেতু আরও 5 মিনিট আমি ব্যয় করেছি মাংসটাকে, মাংসের মধ্য থেকে যে পানিটা বের হয়েছিল ওই পানি দিয়েই মাংসটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন আমি আরও 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আরও কিছুটা পানি আছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। নেড়ে চেড়ে চুলার আঁচটা আমি একটু হাইতে রেখে এবার আলুগুলো দিয়ে দিলাম এবং আলুগুলো দেওয়ার পরে ভালো করে অনবরত নেড়ে চেড়ে কষাতে থাকব। এখানে আমি 2 থেকে 3 মিনিট হাই হিটে কষিয়ে রান্না করব। এতে করে পুরো পানিটা শুকিয়ে গিয়েছে দেখুন, এবং আলুগুলোর মধ্যেও মশলাটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে আর মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আমার সুন্দরভাবে কষানোর জন্য। এখন আমি দিয়ে দিব ঝোলের পানি। তো মাংসটা সুন্দরভাবে প্রস্তুত হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে আমি জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 5 মিনিটের মতো রান্না করে নিব। এই 5 মিনিটেই আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন কত সহজে কত সুন্দরভাবে আমি এই রান্নাটা কমপ্লিট করেছি এবং মাংসগুলোকে এত সুন্দরভাবে রান্না করেছি যে এটা ভীষণ সুস্বাদু হবে খেতে। তো 4-5টা কাঁচামরিচ উপর দিয়ে ছিটিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করেছি। 5 মিনিট পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার সেরা স্বাদের আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আমার এই রেসিপিটি যদি ভালো